হ্যালো ফ্রেন্ডস, আমি অনিশা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো ভোর ভোর আমি ঘুম থেকে তুলে দিয়েছে, এখন কটা বাজে দেখো, 4:40। অলরেডি বাপি মার দুজনেরই স্নান হয়ে গেছে, আমাকে এখন তুলেছে, আমি এখন স্নান করে এবার রেডি হয়ে বেরোবো। তো এখন রেডি হয়ে গেছি, আর দেখতেই পাচ্ছ কটা বাজে, 5:15। তো চলো আমরা এখন যাব হচ্ছে মন্দিরের কাছে লাইন দিতে। পুজো বোধহয় 5:30 থেকে শুরু হয়, মানে মন্দির খোলে, মেন মন্দির 5:30। তো চলো এখন রওনা দেওয়া যাক। 5:15-র সময় দেখো আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম, আর চারিপাশটা কতটা অন্ধকার, প্রায় কেউ ছিলই না রাস্তায়। কিন্তু মন্দিরে গিয়ে I am তো অবাক, দেখলাম কত পরে লাইন, প্রায় 100-150 জনের পরে লাইন আমাদের ছিল। আর মন্দিরে গিয়ে বাপিরা কিনতে গেছিলো হচ্ছে ফুলের ডালা, ওইগুলো মানে পুজো দেওয়ার ডালা, আর আমরা চলে গেছিলাম হচ্ছে লাইন দেওয়ার জায়গায়। আর লাইনটা কতটা পড়েছে তোমরা নিজের চোখেই দেখে নাও। যাই হোক, অত দেরিতেই তো আমরা লাইন দিলাম। আর তারপর দেখো আধ ঘন্টার মধ্যেই প্রায় আকাশের আলো ফুটে গেল, এখন দিন হয়ে গেছে। আমরা সেই পিছনের দিকে দাঁড়িয়েছিলাম, আর অবশেষে আমরা এখন চলে এসেছি সিঁড়িতে ওঠার জায়গায়, মেন লাইনের আর কি মুখের কাছটা। তো চলো এখন আরও কতক্ষণ লাগে দেখা যাক। আমরা তো লাইনে, আমাদের পিছনেও খালি কতজন রয়েছে দেখো। আর আজকে কি জানি কেন জানি না, আজকে একটু ভিড়টা ফাঁকাই ছিল। আমরা সোমবার পুজো দিয়েছিলাম, মানে বেশ ফাঁকাই ফাঁকাই ছিল, মানে হুড়হুড় করে লাইন এগোচ্ছিলো। এর আগেও অনেকবার গেছি, বাট লাইনে দাঁড়িয়ে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা লেগে যায়, সেটা এবারে লাগেনি। যাই হোক, এখানে আমাদের যে পান্ডা ছিল সে সবার আমরা যে ফুলগুলো কিনেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছিলো। আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, বলেছিল ফুলগুলো হাতে আগে রেডি করে নাও, তারপর মায়ের কাছে গিয়ে ওখানে দিয়ে দেবে। আর অবশ্যই কিছুক্ষণ লাইন দেওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে মায়ের মন্দিরের কাছেই, যে মায়ের মন্দিরে এখানে কিন্তু খুবই ভিড় হয়, যদিও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ রয়েছে, বাট অনেকটা ভিড় হয়, তাই ফোন না নিয়ে যাওয়া বা ফোন ক্যারি করলেও সেটা খুব সাবধানে ক্যারি করতে হয়। এই যে আমাদের একটা হাতে জবা ফুল দিয়েছিলো, সেটা আমরা মায়ের চরণে দিয়ে দিলাম। আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মায়ের গেটের সামনে। আর এই দেখো একটুখানি ফাঁকা হতে আমাদের দাঁড় করে দিয়েছিল, কারণ ওদিক থেকে ভিআইপি লাইন ঢুকেছিল, কেউ একজন ঢুকেছিল, আর সে অনেকক্ষণ ধরে পুজো করছিল বলে আমরা মায়ের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ মাকে দর্শন করতে পেরেছি।
তো এখন কয়টা বাজে ভুলে গেছি তো।
দাঁড়াও, এখন বাজে হচ্ছে 7:30। আমরা 5:30 লাইন দিয়েছিলাম, আর এইমাত্র আমাদের পুজো কমপ্লিট হলো খুব ভালোভাবে। তাও আবার জেনারেল লাইনে, ভাবো 2 ঘন্টা হয়ে গেছে। খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, আর একদম মায়ের কাছে গিয়ে আমাদের লাইনটা দাঁড়িয়ে পড়েছিল, ওই জন্য মাকে ভালোভাবে দেখাও গেছে। এখন চাটা খেয়ে চলে এলাম হচ্ছে হোটেলে। একটু তো এখন আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, এখন যাবো একবারে খেয়ে বেরোবো সাইট সিনতে। চল। এই যে আমরা টিফিন করে নিয়েছিলাম, মা খেয়েছিল ধোসা, আমি বাপি খেয়েছিলাম পুরি, আর এখানে বাপিরা চা খাচ্ছিলো। আর ওদিকে মা আর আন্টিরা দেখো ডালের বড়া খেতে গেছে। আমার ডালের বড়া অতটা ভালো লাগে না, তাই আমি বসেছিলাম আর চাও খাই না। তারপর হচ্ছে একটা অটো টোটো দেখে আমরা বেরিয়ে পড়লাম যে সাইট সিনে। সাইট সিনে বেশ অনেকগুলো ঠাকুরের মন্দির রয়েছে যেগুলো দেখার মতো, তো সেইগুলোর জন্য বেরিয়ে পড়লাম। ভাড়া নিয়েছিল 300, বাট দরদাম করে 250 তো হয়তো বা নামে। আমাদের 350 পড়েছিলো, সেখান থেকে 300 নিয়েছিল। প্রথমে চলে এলাম এই আমরা ইস্কনের মন্দিরে, মানে এটা হচ্ছে পুরীর আদলে বানানো একটা মন্দির। ইস্কনের মন্দির আমি ভুল বললাম, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। পুরীর যেমন জগন্নাথ দেবের মন্দির সেই আদলেই বানানো, বাট একটু কালারফুল আর কি। আর এখানে দেখো ঢোকার সঙ্গে সঙ্গে এই বুড়িগুলো আর কি, মানে দিদাগুলো আর কি টিপ তিলক পরানোর জন্য ছুটে ছুটে আসে। যাই হোক, আমার অতটা ভালো লাগে না তিলক পরতে। আর মায়াপুরে যখন গেছিলাম তখন পরেছিলাম, বাট এই এখন ভালো লাগছিলো না তাই পরিনি। বাট মা বাপি দুজনেই পরেছিল, ওদেরকে পুরো কৃষ্ণ ভক্ত লাগছিলো। দেখো একটু পরেই আমি ওদেরকে দেখাচ্ছি। আর এখানে যেতে যেতে অনেক কিছু দোকান রয়েছে, সেখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে। মেনলি তারা আমার ফটো তো বিক্রি হচ্ছে, সাথে অনেক কিছু টুকটাক জিনিসও বিক্রি হচ্ছে। আর এই মন্দিরটার ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিছুই অ্যালাউ নয়, তাই সামনে থেকে মন্দিরটা তোমাদের দেখালাম। এবার চলো তোমরা দেখতে থাকো। হরি বল। কেমন লাগে? জগন্নাথ দেবের মন্দির তো দেখা হলো, এরপর চলে গেলাম হচ্ছে আমরা ইস্কনের মন্দিরে। যেভাবে মায়াপুরের ইস্কন মন্দিরে রয়েছে পুরো দেখো সেই আদলেই বানানো, ভীষণ সুন্দর। এই মন্দিরটার ভেতরে আমরা এখন ঢুকবো। আর মন্দিরটা বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমি এই মন্দিরগুলোতে ফার্স্ট এলাম tarapith এর সাইট সিনে। আর একবার বেরিয়েছিলাম, বাট সেখানে অনেক গ্রামে গঞ্জে কী সব মন্দিরে ছোটো ছোটো গেছিলাম। এর ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, বাট কেউ ছিল না, আমি করেছি সেরকমভাবে কেউ দেখেনি আর কি। তো এখন তো আমি ইস্কনের মন্দির থেকে বেরোলাম। মন্দিরটা ভীষণ ভালো। মায়াপুরে যেতে রয়েছে সেটাও ভীষণ ভালো, বাট সেটাতে তো ঢুকতে দেয়, মানে ফটোগ্রাফি অ্যালাউ না, এটাও ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ না, বাট বাইরেটা অ্যালাউ আছে, এই জন্য খুব ভালো। আর মা এখানে গিয়ে দাঁড়িয়ে আছে আগে থেকে, আমি আর বাকি পিছনে হয়ে গেছি। এরপর আমরা চলে এলাম হচ্ছে নিতাই বাড়ি। যাই হোক, এখানে ঢুকতে গেলে ফোন এগুলো জমা দিয়ে ঢুকতে হয়। ফোনই শুধু ফোন টোন ক্যামেরা ট্যামেরা থাকলে সেগুলোই জমা দিয়ে ঢুকতে হয়। প্রথমে ভেবেছিলাম ঢুকবো না, তারপর ভাবলাম এসেছি যখন ঘুরে যাই। যাই হোক, সবাই মিলে ঢুকলাম। আর এটা চলে এলো একটা মন্দির, মন্দিরটার নাম আমরা একটু মনে নেই। এটা এরকম পুকুরের মধ্যেই নাকি মন্দিরটা রয়েছে, শুধু চূড়াটাই দেখা যায়। হয়তো গরমকালে জলটা একটু নামলে একটু হয়। এটা হচ্ছে কি বাঁকড়ায় হচ্ছে তোমার এই মন্দিরটা। আর আগে যে মন্দিরটায় গেলাম নিতাই ভবন, ওর সামনে না অনেক সময় ঘি নিয়ে বসে, তো ওখান থেকে প্রায় আমরা ঘি কিনেছিলাম, বলেছিল খাঁটি ঘি, বাট ঘিটা নিয়ে আমরা ঠকে গেছি। তাই তোমাদেরও আমি ইনফরমেশনটা দিয়ে রাখলাম। মানে ঘিটার এক ফোঁটাও কোনো গন্ধ নেই, শুধু ডালডা টাইপের কি মিশিয়ে দিয়েছে। যখন হাতে দিচ্ছিলো একটা ডিপে থেকে পার্টিকুলার দিচ্ছিলো, সেটা একটু সেন্টওয়ালা লাগছিলো।
আর এখানে মাঝখানে একটা জায়গায় গুড় বা এগুলো বিক্রি হচ্ছিলো বলে আন্টিরা গিয়েছিলো, বাট গুড়ের টেস্ট ভালো লাগলেও কোনো পাত্র সেরকমভাবে পায়নি ওরা, কারোর ইউজ করা জলের বোতলেই আর কি গুড়টা দেবে বলছিলো, সেই জন্য আর নিল না ওরা।
তো এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10। আমরা সায়েন্স সিন থেকে একটু আগে চলে এলাম আর এখন পুরো টিপটাপ করে রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে যাব, কারণ আজ 12টা থেকে আমাদের হচ্ছে চেক আউটের টাইম। বেরিয়ে গিয়ে এখন একটু বাইরেটা ঘুরবো, তারপর লাঞ্চ করে একবারে চলে যাবো স্টেশনে। তো চলো ভিডিওটা আগে দেখতে থাকো।
তারপর বাইরে বেরিয়ে কিছু টুকটাক শপিং করা ছিল লাস্ট মোমেন্টে, সেইটুকু করলাম। আর তারপর আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে তারাপীঠের শ্মশানে যাওয়ার রাস্তা। তো এইখানটা করে আমরা অনেকক্ষণ বসেছিলাম, বাপি আর আঙ্কেলটা ওখানে ঘুরতে গেছিলো। দেন তারপর আমাদের টাইম হয়ে গেলো, আমরা চলে এলাম রেস্টুরেন্টে। এসে আমরা তো খেলাম বিরিয়ানি।
তো এখন আমরা বেরিয়ে গেলাম, এখন বাজে হচ্ছে 3টে। আমরা যাবো স্টেশনে। আমাদের 4:40-এ শহীদ এক্সপ্রেস আছে, বাট আমরা একটু আগে আগেই বেরিয়ে যাচ্ছি।
এই যে ব্যাগপত্র নিয়ে চলো।
এই যে এখন বাজে 3:23, আমরা চলে এলাম হচ্ছে স্টেশনে। আর আমাদের ট্রেন রয়েছে 4:40-এ, বেশ অনেকক্ষণ। তবে আপের মেলটা ঢুকে গেলে, মানে ট্রেনটা যদি শহীদ এক্সপ্রেসটা চলে আসে ক্লিন করার পর যদি এন্ট্রি নিতে নেয়, তো আমরা ভেতরে গিয়েই বসবো। তো চলো দেখা যাক কী করা যায়।
দেখো বলতে বলতে এদিকে শহীদ ঢুকে গেছে, 3:27 বাজে, বাট এদিকে শহীদ ঢুকে গেছে। 4:15-র পর আমাদের আর কি দরজাটা ওপেন করে দিল, আর আমরা ওপরে গিয়েই বসলাম, মানে সিটে গিয়ে আর কি বসে একটু রেস্ট করছিলাম। আর আসার সময় না ওখান থেকে আমরা কিনে এনেছিলাম হচ্ছে কটবেল চাট, যেটা আমার খুব ভালো লাগে। আমি আর আন্টিটা মিলে খেলাম। আর যেমন টাইমে মেলের টাইম ছিল সেই টাইমে আমাদের মেল ছেড়ে এখন যাচ্ছে হচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। তো চলো joytara বলে তারাপীঠকে বিদায় জানিয়ে যাওয়া যাক। tarapith থেকে ছাড়ার পর কিছুক্ষণ যাওয়ার পরেই একটা মহিলা টিটি এলো এবং আঙ্কেলরা আমাদের এখানে বসেছিল, বাট উনি বললো না এখানে বসা যাবে না, তোমরা চলে যাও তোমাদের সিটে। আগের বারে আমাদের সাথে বসে এসেছিলো, কোনো সমস্যা হয়নি। যাই হোক ওরা যখন চলে গেছে, আজকে যেহেতু ভোর ভোর ওঠা হয়েছে আর এটা যেহেতু বার্ড সিট, তার জন্য আমরা শুয়ে পড়লাম। আর কিছুক্ষণ ঘুমানোর পর বোলপুর শান্তিনিকেতন থেকে আমাদের সিটের আশেপাশের লোকজনরা উঠলো, তখন আবার উঠে পড়তে হয়েছিল। আর এখন ঢুকছে হচ্ছে আমাদের স্টেশন কামারকুণ্ডু, যেখান থেকে নেমে আমরা আবার লোকাল ট্রেন ধরবো। আর এখানে মা বাপি সবার আগে গিয়ে অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়েছিল, বাট আমি একটু পরে বেরিয়েছিলাম, তার জন্য মাঝে একটা লোক ঢুকে গেছে আর কি। চলো এবার নামা যাক।
ফাইনালি এখন আমরা নামলাম হচ্ছে কামারকুণ্ডু, তাই তো? এখন বাজে দেখো 8টা বাজতে 1 মিনিট।
এবার আমরা এখান থেকে কড লাইনের ট্রেন ধরবো, আর ওদিকে আঙ্কেল আন্টিরা ওপরে মেন লাইনের ট্রেন ধরবে। তাই ওদেরকে সবাইকে টাটা করে দিয়ে এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সে ট্রেনের সামনের দিকে উঠলে আমাদের স্টেশন থেকে নেমে বাড়ি যেতে খুব সুবিধা হবে, সেই জন্য আর কি সবাইকে টাটা দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে স্টেশনের আগের দিক।
হ্যালো,
মির্জাপুর বাঁকিপুর है।
এইমাত্র আমরা নামলাম হচ্ছে আমাদের স্টেশন জনাই রোডে, যাবো এবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। চলো, খুবই টায়ার্ড আমরা। এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10 মিনিট। তো অবশেষে বাড়ি এলাম। সেই হোটেল থেকে বেরিয়েছিলাম তোমরা জানো 3:30, সেখান থেকে সব কিছু জার্নি করে এখন 8:45 বাজে, মানে 9টা বাজতে 10 মিনিট, এইমাত্র বাড়িতে এলাম। আজকের ব্লগটা এইটুকুই থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে একটু জানাবেন। চলুন আজকের জন্য।